জাম্বু মোরব্বা পাউরুটি আজকের রেসিপি অনেক বেশি সহজ আর খেতে অসম্ভব মজা। যারা এরকম মোরব্বা দিয়ে পাউরুটি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদমই তেল ছাড়া চুলায় ভাপে তৈরি করা এই মোরব্বা পাউরুটিটা তৈরি করে দেখিয়ে দেব। ফুটন্ত গরম পানির ভাপে এই পাউরুটি তৈরি করতে হবে, কোনো রকম তেল ইউজ করতে হবে না। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সফট। অনেকে আছে তেল খেতে পছন্দ করেন না, আশা করছি তারা এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করবেন। আর যারা আমার মতো মোরব্বা খেতে পছন্দ করেন তাদের তো কোনো কথাই নেই। তো এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় তিন কাপের মতো ময়দা। ময়দা দিয়ে যদি এই পাউরুটিটা তৈরি করা হয় টেস্টটা অনেক ভালো আসে, চাইলে আটা দিয়েও করতে পারেন। এখানে স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। তিন কাপ ময়দার জন্য এক টেবিল চামচ পরিমাণ ইস্টই যথেষ্ট। সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম, যেহেতু চিনি দিয়ে এটা মিষ্টি করা হবে তাই কিন্তু লবণের পরিমাণটা কম হলো। মিষ্টি খাবারে লবণের পরিমাণটা একটু কমই দিতে হয়। তো এখানে আমি দিয়ে দিলাম হলো হালকা কুসুম গরম পানি, দিয়ে দিচ্ছি একটা ডিম। আর ডিম দিলে এটা অনেক বেশি সফট হবে, খেতেও দারুণ মজার হবে। আমি এখন খুব ভালো করে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিটের মতো হাত দিয়ে এই ডোটাকে মথে নিচ্ছি। এখানে আমি একটু বানানা ফ্লেভার অ্যাড করে দিলাম। আর বানানা ফ্লেভারটা দিলে এটা টেস্টটা অনেক বেশি ভালো লাগে। অল্প করে একটু ইয়েলো ফুড কালার দিচ্ছি যাতে করে কালারটা একটু ইয়েলো কালার আসে, এতে করে দেখলে কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন। এই তো আমি একটু ইয়েলো কালার অ্যাড করে দিলাম। এটা কিন্তু মানে একদমই অপশনাল, আপনারা দিতেও পারেন অথবা বাদ দিতে পারেন, কোনো রকম ফ্লেভার দিতে পারেন অথবা বাদ দিতে পারেন। এখন ডো তৈরি করে আমি একটু রেস্টে রেখে দিলাম হাফ অ্যান আওয়ারের জন্য। হাফ অ্যান আওয়ারের মধ্যে ডোটা ফুলে কিন্তু তিন ডাবল হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে খুব বড় করে একটা রুটি বেলে নেব। এই পর্যায়ে খুব বেশি প্রেশার দিয়ে চাপাচাপি করা লাগবে না, হাতে একটু মাখন লাগিয়ে খুব ভালো করে এটাকে ম্যাসাজ করে নিচ্ছি। এতে করে আমি যখন বেলে নিব তখন এদিক ওদিক ছুটে যাবে না। আপনারা চাইলে রান্নার তেল দিতে পারেন, তবে যেহেতু বলেছি তেল ছাড়া তাই মাখনটাই দিলাম। আর মাখন দিলে ফ্লেভারটাও ভালো আসে। এখন একটা ছুরি দিয়ে এভাবে করে কেটে দিতে হবে, এটা আসলে দেখেই বুঝে নিতে হবে। কি কেমন লাগছে রেসিপি, সহজ না? ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার সুস্বাদু ব্রেডগুলো তৈরি করা যায়। অনেকেরই প্রশ্ন ছিল যে আপু তুমি অনেকদিন হয়ে গেল ব্রেডের রেসিপিগুলো দিচ্ছ না কেন, তাই ভাবলাম কয়েকটা ব্রেডের রেসিপি আপনাদেরকে দেই যাতে করে বাসায় অল্প খরচে বানিয়ে নিতে পারেন। আর এই মুরব্বাগুলো কিন্তু চাল কুমড়া দিয়ে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। আর কিছু কিশমিশ অ্যাড করে দিলাম, হাতের কাছে মোরব্বা না থাকলে কিশমিশটা দিলেও কিন্তু চলবে। এখন যেটা করেছি এটা একদমই দেখে বুঝে নিতে হবে, সব কিছু তো আর বলে বোঝানো যায় না, তাই না? তো এই তো দেখে হয়তো বুঝতে পারছেন এটা কিন্তু একদম ফুলতেই থাকবে। এখন আমি হলো নিচে একটু বেকিং পেপার দিয়ে এরকম একটা স্ট্রেনারের উপর দিয়ে দিলাম। আগে থেকে চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, এখন ফুটন্ত গরম পানির ভাপে আমি এটাকে পনেরো মিনিট ভাপ দিয়ে নিব।
এই তো ঢেকে দিব একটা ঢাকনা দিয়ে, ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিব। আর পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমার এই জাম্বু ব্রেডটা একদম ফুলে আরও জাম্বু হয়ে যাবে। এটা কিন্তু একদম তুলোর মতো পাতলা, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত বেশি সফট হবে। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ঘরে যদি ময়দা থাকে এখনই তৈরি করে ফেলেন না। আর এই তো দেখুন ফুলতেই আছে, উপরের দিকে শুধু উঠতেই আছে, তাই না? এখন চুলাটা অফ করে দিব। আর এখন আমি এটা নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আসলে গরম গরম অবস্থা তো, তাই নামাতে গেলে একটু ঝামেলাই হয়। এই তো এখন চলুন এটা মোল্ড আউট করি। নিচে যেহেতু বেকিং পেপার দিয়েছি তাই কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। এই তো দেখেই বুঝতে পারছেন। আর যদি বেকিং পেপার হাতের কাছে না থাকে, স্ট্রেনারের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নেবেন, এতে করে সুন্দরভাবেই কিন্তু ওটা উঠে যাবে। দেখে এটা কিসের মতো লাগছে বলেন তো? আশা করছি কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন কার কাছে দেখে এটা কেমন লাগছে। আমার কাছে তো অনেকটা বাঙ্গির মতো লাগতেছে দেখতে, কালারটাও কিন্তু বাঙ্গি কালারই মানে অনেকটা এসে গেছে, তাই না? চলুন না ভেঙে দেখি ভিতরটা কেমন। যেহেতু এতগুলো মোরব্বা আর কিশমিশ দিয়েছি, এটা খেতে তো সেই টেস্টি হবে, তাই না? এটা টেবিলের উপর রেখেই দুই দিন পর্যন্ত খাওয়া যাবে, কোনোভাবেই নষ্ট হবে না। কতটা সফট দেখলেই হয়তো বুঝতে পারছেন। আরও একটু ভাঙি চলেন। এই তো ভেঙে ভেঙে যখন আমি এটাকে খুলছিলাম মনে হচ্ছে যে ম্যাগের ভিতরে যে আপগুলো ওরকম দেখা যাচ্ছে। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নতুন রেসিপিতে দেখা হবে।